প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে অগ্রণী ব্যাংকের জ্যেষ্ঠ কর্মকর্তা পদে শুক্রবার বিকেলের বাছাই পরীক্ষা স্থগিত হয়েছে, যা আগামী দুই সপ্তাহের মধ্যে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে পরীক্ষার দায়িত্বে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং ও ইন্স্যুরেন্স বিভাগ। এদিকে সকালের প্রথম দফার পরীক্ষায়ও প্রশ্ন ফাঁসের অভিযোগ এনে তা বাতিলের দাবি জানিয়েছেন পরীক্ষার্থীরা।
অগ্রণী ব্যাংকের জ্যেষ্ঠ কর্মকর্তা পদে নিয়োগ পরীক্ষায় পরীক্ষার্থীর সংখ্যা দুই লাখ তিন হাজার। ব্যাংকার সিলেকশন কমিটির পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী সকাল বিকাল দুই ধাপে পরীক্ষা নেওয়ার কথা ছিল, কিন্তু সকাল থেকেই প্রশ্ন ফাঁসের গুঞ্জন। এমন পরিস্থিতির মধ্যেই সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত অনুষ্ঠিত হয় প্রথম ধাপের পরীক্ষা। সকালের পরীক্ষা শেষ হতে না হতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে বিকেলের পরীক্ষার প্রশ্নপত্র। বাধ্য হয়ে পরীক্ষা স্থগিত করেন এর দায়িত্বে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় শিক্ষা অনুষদের ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগ।
পরীক্ষা হওয়ার আগের থেকেই শুনতে পাইলাম যে প্রশ্ন ফাঁস হয়ে গেছে। তো পরীক্ষা দিতে এসে আমরা এখন বিড়ম্বনার শিকার যে পরীক্ষা হচ্ছে না।
একটা ব্যাংকের পরীক্ষা যদি এরকম করে ফাঁস হয় সিনিয়র অফিসার, তাহলে দেশের কি হবে?
ব্যাংকের গুরুত্বপূর্ণ এ পদের নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসে হতাশ কর্তৃপক্ষ। এজন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সক্রিয় একটি সিন্ডিকেটকে সন্দেহ করছেন ব্যাংকিং ও ইন্স্যুরেন্স বিভাগীয় চেয়ারম্যান।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যে পরীক্ষা নিই সেখানেও দেখা যাচ্ছে যে এরকম একটা চক্র কাজ করে। এই চক্রটা আমি মনে করি আমাদের দেশের রাষ্ট্রীয় পর্যায়ে যারা প্রশাসনে আছেন, প্রশাসন যন্ত্র বিন্যাসের, এরা এটা ওয়ার্কআউট করা, এটা আমার পক্ষে একজন শিক্ষকের মধ্যে পক্ষে খুবই অসহায়, এবং আমি মনে করি এটা ডিগ আউট হওয়া উচিত, না হলে আমরা নিজেরাও অসহায়।
প্রশ্নফাঁস রোধে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন পরীক্ষা কর্তৃপক্ষ। Boni Amin, Independent News, Dhaka.